বিসমিল্লাহির রহমানির রহিম। যুক্তরাজ্য বসবাসরত বরিশাল বিভাগের আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের বিএনপির ভাইস প্রেসিডেন্ট অ্যাডভোকেট জয়নাল আবেদীন। এই সংবর্ধনা অনুষ্ঠানে সংবর্ধিত হতে পেরে এবং আমি উপস্থিত হতে পেরে আমাকে নিজেকে ধন্য মনে করছি। তার কারণ লন্ডন আমার এই জীবনের প্রথম আমি আসছি, আমার এখানে আসার কথা ছিল না। ওনার সঙ্গে কথা বলার পর উনি আমাকে বললেন যে তুমি আমার সঙ্গে দেখা করে তারপর যাবা। ছোট ভাই মাহবুব উনিও বললেন, তাই আমি সরাসরি এয়ারপোর্ট থেকে এখানে আসছি। বক্তৃতা দেওয়ার কিছু নাই। আমি 1997 সনে দেশ ত্যাগ করি। দেশ ত্যাগ করার পর আমি সুইজারল্যান্ডে বিএনপির সঙ্গে সংযুক্ত। দেশ ত্যাগের পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি মুলাদী থানার ছাত্রদলের দায়িত্বে ছিলাম, বরিশাল জেলা উত্তরের দায়িত্বে ছিলাম। সর্বোপরি এই আগস্টের পর থেকে আমি আমার যারা আন্দোলন করেছে, অন্তত আমার ছোট ভাইয়ের বাসা, অন্তত আমাদের এলাকার 20-25 জন আমি জায়গা দিয়েছি। তাদেরকে আমি খোঁজ খবর নেই। তার কারণ কর্মী ছাড়া নেতার কোনো মূল্য নেই। আগে কর্মী প্রাণ হতে হবে, তারপর নেতার মূল্যায়ন। এটা কম, তাদের যেন কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়। আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি অনুষ্ঠানে উপস্থিত হতে আমি নিজে রিয়েলি আমি অত্যন্ত আনন্দিত, তার ভাষা প্রকাশ করার মতো না। তার কারণ অনেক আমাদের দেশের আমি 25-30 বছর ধরে অনেক সঙ্গে আমার মিট হয়নি, টেলিফোনে কথা হয়েছে, কখনোই মিট করতে পারিনি। তাই ধন্যবাদ সকলকে। রাজনৈতিক বক্তব্য দেওয়ার কিছু নাই, আপনারা সবাই ভালো থাকবেন।